এটা ছিল আমাদের তারাপীঠের দ্বিতীয় দিন। সকাল সকাল স্নান করে বাইরে এসে একটু হনুমানজির দর্শন করে নিলাম। চলুন এবার বেরাই, সকলে মিলে পুজোটা দিয়ে চলে আসি সকাল সকাল। আজকে কিন্তু প্রচণ্ড রোদের তাপও ছিল, ভালোই গরম ছিল। তো আমরা মন্দিরের কাছে চলে এসেছি। এসে দেখি অসংখ্য মানুষের কিন্তু ভিড়, সবাই আমাদের মতন পুজো দিতে এসেছে, তার মধ্যে আমরাও এসেছি। আমরা এবার এখান থেকে একশো আটটা জবা ফুলের মালাটা কিনে নেব, কারণ কালকে দেখেছিলাম ভেতরে এই মালাগুলো দেড়শো টাকা করে বলছিল, আর বাইরে ওগুলো কুড়ি টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যেই ছিল। আপনারা কিন্তু তারাপীঠ এলে বাইরে থেকেই এই মালাগুলো কিনবেন, অনেকটা সস্তায় কিন্তু পাবেন। তো এবার আমরা মন্দিরের দিকে যাচ্ছি। আমাদের যে পুরোহিত ছিল, যিনি আমাদের পুজোটা করবেন, ওনার সাথেই যাচ্ছি। দোকান থেকে আগে আমরা পুজোটা নিয়ে নেব। গোশালার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। ওই দিকে দেখুন একটা লাইন আর এদিকে একটা লাইন, আমরা এই দিক দিয়েই যাচ্ছি পুজোটা নেব বলে। পুজোটা নেওয়া হয়ে গেছে, এবার চলুন মন্দিরের দিকে যাই। মন্দিরে গিয়ে দেখি অসংখ্য মানুষের ভিড়, কারণ সামনে তো কৌশিকী অমাবস্যা, আর সেই কারণে অনেক মানুষ আগে থেকে এসে থাকছে, পুজো দিচ্ছে। যেহেতু কৌশিকী অমাবস্যার দিন অনেকটাই ভিড় হয়। তো ঢুকেই দেখি এদিকে যজ্ঞ হচ্ছে, অনেকেই পুজো দিচ্ছে। তো আজকে কিন্তু আপনাদের মায়ের মন্দিরের ভিতরে পুরো দৃশ্যটাই দেখাবো, মায়ের চরণ, মাকে দর্শনও করাবো। চলুন একদম সামনাসামনি আপনাদেরকে দেখাবো। আমরা এগোই, এগিয়ে আমরা একটা লাইনে দাঁড়িয়েছিলাম, সেই লাইনটা একদম ভিড় কম ছিল। এই দেখুন ওই দু চার মিনিট মতন আমাদের দাঁড়াতে হয়েছিল, তারপরে আমরা পুজোটা দিতে পেরেছিলাম। তবে এই লাইনটা কিন্তু ফাঁকা ছিল। যখনই মন্দিরের আমরা ভেতরটায় ঢুকে গেছি, মেন মন্দিরে মায়ের মূর্তির ওখানে, ওখানটা থেকে খুব ঠেলাঠেলি ছিল। এই দেখুন মায়ের চরণ, তারপরে মাকে দর্শন করবেন আপনারা। কি মাকে দেখার পর চোখ দুটো ভরে গেছিল সত্যি। দেখুন কত সুন্দর লাগছে। যাই হোক, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমরা হোটেলে ফিরেছি। প্রচণ্ড খিদেও পেয়েছিল সকলের, যেহেতু সকাল থেকে আমরা সবাই উপোস করেছিলাম, তাই ভাবলাম একবারে লাঞ্চটা করেই আমরা বাড়ির দিকে রওনা দেব। তো আমরা যাচ্ছি হোটেলের দিকে। তো আগে আমরা রেস্টুরেন্টে ঢুকবো, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করব, তারপরে বাড়ির জন্য রওনা দেব।
সবার মুখগুলো কেমন শুকিয়ে গেছে দেখুন, এত রোদ গরম ছিল আজকে সকালের দিকে, কি বলবো। এবার আমরা খাওয়া দাওয়াটা সারি। আজকে আপনাদের কিন্তু আমাদের হোটেলটা একটু ঘুরে দেখাবো, যেহেতু আসার দিন তো সন্ধেবেলায় এসেছিলাম, রাতের দিকে কিছুই দেখাতে পারিনি, তাই ভাবলাম ফেরার দিনই নয় আপনাদেরকে একটু দেখাবো। দেখুন কি সুন্দর ভেতরটা, কত গাছ, কত সুন্দর করে সাজানো গোছানো, আর সামনে সুইমিং পুলটাও আছে, আপনারা দেখুন খুব সুন্দর লাগবে। এখানেই আমি ব্লগটা শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার পরে ব্লগে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।